তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। নমস্কার। অমৃতবাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের পাঠ। 1884 সেপ্টেম্বর, ঠাকুরের মুহুর্মুহু সমাধি ও নৃত্য। গান শুনিতে শুনিতে ঠাকুর শ্রী রামকৃষ্ণ ভাবাবিষ্ট হইয়া বলিতেছেন, আহা আহা, হরি হরি বল। এই কথা বলিতে বলিতে ঠাকুর সমাধিস্থ হইলেন। ভক্তেরা চতুর্দিকে বসিয়া আছেন ও দর্শন করিতেছেন। ঘর লোকে পরিপূর্ণ হইয়াছে। কীর্তনিয়া ওই গান সমাপ্ত করিয়া নতুন গান ধরিলেন। শ্রী গৌরাঙ্গ সুন্দর নবনটবর তপত কাঞ্চন কায়। কীর্তনিয়া যখন আখর দিচ্ছেন, হরিপ্রেমের বন্যে ভেসে যায়, ঠাকুর দণ্ডায়মান হইয়া নৃত্য করিতে লাগিলেন। আবার বসিয়া বাহু প্রসারিত করিয়া আখর দিতেছেন, একবার হরি বলবে। ঠাকুর আখর দিতে দিতে ভাবাবিষ্ট হইলেন ও হেট মস্তক হইয়া সমাধিস্থ হইলেন। তাকিয়াটি সম্মুখে, তাহার উপর শিরোদেশ ঢলিয়া পড়িয়াছেন। কীর্তনিয়া আবার গাইতেছেন, হরিনাম বিনে আর কি ধন আছে সংসারে, বল মাধাই মধুর স্বরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কীর্তনিয়া আবার গাইছেন, হরি বলে আমার গৌর নাচে, নাচে রে গৌরাঙ্গ আমার হেমগিরির মাঝে। রাঙা পায়ে সোনার নুপুর রুনুঝুনু বাজে, থেকো রে বাপ নরহরি থেকো গৌরের পাশে। রাধার প্রেমে গড়া তনু ধুলায় পড়ে পাছে, বামেতে অদ্বৈত আর দক্ষিণে নিতাই, তার মাঝে নাচে আমার চৈতন্য গোসাই। ঠাকুর আবার উঠিয়াছেন ও আখর দিয়া নাচিতেছেন, প্রেমে মাতোয়ারা হয়ে রে। সেই অপূর্ব নৃত্য দেখিয়া নরেন্দ্র প্রভৃতি ভক্তেরা আর স্থির থাকিতে পারিলেন না, সকলেই ঠাকুরের সঙ্গে নাচিতে লাগিলেন। নাচিতে নাচিতে ঠাকুর এক একবার সমাধিস্থ হইতেছেন। তখন অন্তর্দশা, মুখে একটি কথা নাই, শরীর সমস্ত স্থির। ভক্তেরা তখন তাহাকে বেড়িয়া বেড়িয়া নাচিতেছেন। কিয়ৎক্ষণ পরে অর্ধবাহ্য দশা, চৈতন্যদেবের যেরূপ হইত অমনি। ঠাকুর সিংহ বিক্রমে নৃত্য করিতেছেন, তখনও মুখে কথা নাই, প্রেমে উন্মত্ত প্রায়। যখন একটু প্রকৃতস্থ হয়েছেন, অমনি একবার আখর দিতেছেন।
আজ অধরের বৈঠকখানা ঘর শ্রীবাসের আঙিনা হইয়াছে। হরিনামের রোল শুনিতে পাইয়া রাজপথে অসংখ্য লোক জমিয়া গিয়াছে। ভক্ত সঙ্গে অনেকক্ষণ নৃত্যের পর ঠাকুর আবার আসন গ্রহণ করিয়াছেন। এখনও ভাবাবেশ। এই অবস্থায় নরেন্দ্রকে বলিতেছেন, সেই গানটি আমায় দে মা পাগল করে। ঠাকুরের আজ্ঞা পাইয়া নরেন্দ্র গান গাহিতেছেন, আমায় দে মা পাগল করে, ব্রহ্মময়ী দে মা পাগল করে, আর কাজে নাই মা কেন বিচার দে মা পাগল করে। তোমার প্রেমের সুরা পানে করো মা তোয়ারা, তোমার প্রেমের সুরা পানে করো মা তোয়ারা, ও মা ভক্ত চিত্ত হারা ডুবাও প্রেম সাগরে দে মা পাগল করে, ব্রহ্মময়ী দে মা পাগল করে। তোমার এই পাগলা গারদে কেহ হাসে কেহ কাঁদে, কেহ নাচে আনন্দ ভরে। ঈশা মুষা শ্রী চৈতন্য ও মা প্রেমের ভরে অচৈতন্য, হায় কবে হব মা ধন্য মিশে তার ভিতরে দে মা পাগল করে, ব্রহ্মময়ী দে মা পাগল করে। স্বর্গেতে পাগলের মেলা, যেমন গুরু তেমন চেলা, প্রেমের খেলা কে বুঝতে পারে। তুমি প্রেমে উন্মাদিনী ও মা পাগলের শিরোমণি, তুমি প্রেমে উন্মাদিনী ও মা পাগলের শিরোমণি, প্রেম ধনে করো মাধনী, প্রেম ধনে করো মাধনী কাঙাল প্রেম দাসের দে মা পাগল করে, ব্রহ্মময়ী দে মা পাগল করে। আর কাজে নাই মা জ্ঞান বিচারে দে মা পাগল করে। শ্রীরামকৃষ্ণ এবার নরেন্দ্রকে বলছেন, আর ওইটি চিদানন্দ সিন্ধু তীরে? নরেন্দ্র গাইতেছেন, চিদানন্দ সিন্ধু নীরে প্রেমানন্দের লহরী, মহাভাব রসলীলা কি মাধুরী মরি মরি। মহাযোগে সমুদায় একাকার হইল, দেশ কাল ব্যবধান ভেদাভেদ গুছিল। এখন আনন্দে মাতিয়া দুবাহু তুলিয়া বল রে মন হরি হরি। শ্রীরামকৃষ্ণ নরেন্দ্রের প্রতি, আর চিদাকাশে? না, ওটা বড় বড় লম্বা না? আচ্ছা, একটু আস্তে আস্তে।
নরেন্দ্র গাইতেছেন, চিদাকাশ হল পূর্ণ প্রেম চন্দ্রোদয় হে, উথলিল প্রেম সিন্ধু কি আনন্দময় হে। আবার শ্রীরামকৃষ্ণ বলছেন, আর ওইটে হরিরস মদিরা? নরেন্দ্র, হরিরস মদিরা পিয়ে মম মানস বাত মাতরে, হরিরস মদিরা পিয়ে মম মানস মাতরে, লুটায় অবনী তল হরি হরি বলি কাঁদরে। ঠাকুর আখর দিতেছেন, প্রেমে মত্ত হয়ে হরি হরি বলি কাঁদরে, ভাবে মত্ত হয়ে হরি হরি বলে কাঁদরে। ঠাকুর ও ভক্তেরা একটু বিশ্রাম করিতেছেন। নরেন্দ্র আস্তে আস্তে ঠাকুরকে বলিতেছেন, আপনি সেই গানটি একবার গাইবেন? শ্রীরামকৃষ্ণ বলিতেছেন, আমার গলাটা একটু ধরে গেছে। কিয়ৎক্ষণ পরে ঠাকুর আবার নরেন্দ্রকে বলিতেছেন, কোনটি? নরেন্দ্র, ভুবন রঞ্জন রূপ। ঠাকুর আস্তে আস্তে গাইতেছেন, ভুবন রঞ্জন রূপ নদে গৌরকে আনিল রে, অলকা আবৃত মুখ মেঘের গায়ে বিজলি, আনো হেরিতে শ্যাম হেরি। ঠাকুর আরেকটি গান গাইতেছেন, শ্যামের নাগাল পেলাম নালো সই, আমি কি সুখে আর ঘরে রই? শ্যাম যদি মোর হতো মাথার চুল, যতন করে বাঁধতুম বেনি সই দিয়ে বকুল ফুল। কেশব কেশ যতনে বাঁধতুম সই, কেউ নখতে পারত না সই। শ্যাম কালো আর কেশ কালো, কালোয় কালোয় মিশে যেত গো। শ্যাম যদি মোর বেসর হইত, নাসা মাঝে সতত রহিত। অধরে চাঁদ অধরে রত সই, যা হবার নয় তা মনে হয় গো। শ্যাম কেন বেসর হবে সই? শ্যাম যদি মোর কঙ্কন হতো, বাহু মাঝে সতত রহিত। কঙ্কন নাড়া দিয়ে চলে যেতুম সই বাহু নাড়া দিয়ে। শ্যাম কঙ্কন হাতে দিয়ে চলে যেতুম সই রাজপথে। আজকের পাঠ এ পর্যন্ত। নমস্কার।
কথামৃতের সুধাধারার সাথে শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির অনুধ্যানের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।